কুষ্টিয়া জেলার মিরপুর বাজারের পাশে যেই গঙ্গা প্রধান খাল রয়েছে সেখানে একটি নতুন ব্রিজ নির্মাণ চলছে। ব্রিজটির কাজ শেষ হতে কতদিন সময় লাগবে আমরা জানবো।
তেলের জায়গা অধিগ্রহণ, তারপরে ব্রিজের কিছু অসুবিধা হওয়ার কারণে, পুরাতন ব্রিজ ভাঙার কারণে কাজের বিলম্ব হয়। ইনশাল্লাহ এখন দুইটা গ্রুপ কাজ করে।
আচ্ছা,
দেখতেছেন সিভিল ওয়ার্ক চলতেছে এই পাশে, প্রায় আশি পার্সেন্ট কাজ কমপ্লিট।
মিরপুর বড়বাজার থেকে এই গঙ্গা প্রধান খালটি পারাপারের একটি মাত্র ব্রিজ, সেই ব্রিজের কাজ চলছে। সেই ব্রিজের কাজ সম্পর্কে আমি আপনাদের মাঝে তুলে ধরবো। এই কাজটি শুরু করেছে কতদিন আগে এবং শেষ হতে কতদিন সময় লাগবে আপনাদের মাঝে তুলে ধরবো। প্রিয় ভিউয়ার্স, যারা ইউটিউব থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করে রাখবেন। তাহলে দেখতে থাকুন আজকের সম্পূর্ণ ভিডিও। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো আমি মীর হাসান আপনাদের মাঝে আজকের যে ভিডিওটি নিয়ে এসেছি এটা হচ্ছে কুষ্টিয়া জেলার অন্তর্গত মিরপুর বড়বাজারের সম্মুখে যেই গঙ্গা প্রধান খাল রয়েছে তার উপর দিয়ে একটি ব্রিজ নির্মাণ কাজ চলছে। সেই ব্রিজের নির্মাণ কাজ আপনাদের মাঝে তুলে ধরছি। এখানে দেখতে পাচ্ছেন যে শ্রমিকেরা হাড় ভাঙা পরিশ্রম করছে, সেই ভিডিও ক্লিপ আপনাদের মাঝে তুলে ধরছি। এই ভিডিওতে আপনাদেরকে জানাবো যে এই ব্রিজের কাজ কতদিন আগে শুরু হয়েছে এবং শেষ কতদিন পর হবে। তাই আপনারা ভিডিওটি একটু স্কিপ কিন্তু করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আপনারা এই ব্রিজের সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, যে এই ব্রিজটির কাজ চলছে এই ব্রিজটি যদি সম্পূর্ণ হয় এই ব্রিজটি দিয়ে পারাপার হয়ে যেতে পারবেন ভেড়ামারা, দৌলতপুর হয়ে অনেক জায়গাতে যাতায়াতের অন্যতম মাধ্যম এই ব্রিজটি। এই ব্রিজটি অতি শীঘ্রই উদ্বোধন হবে, চালু হবে, আমরা আশাবাদী। আমি এখানকার যেই ম্যানেজার রয়েছে আমি তাদের সঙ্গেও কথা বলবো এবং জানানোর চেষ্টা করব। এই ব্রিজটি ভাঙার পর এখানে একটি কাঠের ব্রিজ তৈরি করা হয়েছে। আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, আপনারা দেখুন। এই ব্রিজটি দিয়েই কিন্তু মোটরসাইকেল, পাখি ভ্যান এবং মানুষজন চলাফেরা করছে। এই ব্রিজটির পাশে মোট দুইটা কাঠের ব্রিজ তৈরি করা হয়েছে, একটি আপনাদেরকে দেখালাম এবং অপর সাইডে এই যে আরো একটি। আপনারা দেখুন, এখানে অনেক মানুষজন কিন্তু চলাফেরা করে। যেহেতু হাড় ভাঙা পরিশ্রম করছে, ম্যানেজার যেটা জানাইছে সেটা হচ্ছে এখানকার কাজ অতি দ্রুতই কিন্তু শেষ হয়ে যাবে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কাজ কিন্তু খুবই ঝটপট চলছে, খুবই সুন্দর এবং আশা করা যায় শক্তিশালী একটি ব্রিজ নির্মাণ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ব্রিজটি না থাকায় মানুষজন চলাফেরার কি রকম কষ্ট হচ্ছে, অনেক ভোগান্তির মধ্যে মানুষজন চলাফেরা করছে।
মানুষজন চলাফেরাই খুবই কষ্টকর, তাই এই ব্রিজটি আশা করা যায় খুবই শীঘ্রই চালু হবে। ব্রিজের ওই পার থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন যে জুম করে দেখানোর চেষ্টা করছি। দেখছেন দুই পাশেই কিন্তু খুবই খুবই গতিতে কাজ চলছে। প্রিয় ভিউয়ার্স, আমি এখানকার যেই দায়িত্বরত ম্যানেজার রয়েছে, এই কাজটি যে ব্যক্তি দেখাশোনা করছে, আমি তার সঙ্গে কিছুক্ষণের মধ্যেই কথা বলবো। তার কথাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনবেন, শুনলে আপনারা জানতে পারবেন যে আসলে এই ব্রিজটি কতদিন আগে এই কাজগুলো শুরু হয়েছে এবং শেষ হতে শেষ হতে কতদিন সময় লাগতে পারে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখন আমি ম্যানেজারের সঙ্গে কথা বলছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বলতেছি যে এখানে যেই ব্রিজের কাজ চলছে, এই ব্রিজের কাজ শুরু কতদিন আগে হয়েছে আর শেষ?
কাজটার আমরা ওয়ার্ক অর্ডার পেয়েছি পনেরোই নভেম্বর দুই হাজার তেইশ সালে।
পনেরোই নভেম্বর দুই হাজার তেইশ সালে পাইছেন।
তেইশ সালে হ্যাঁ, কিন্তু এই যে কিছু অধিগ্রহণ, মানে রেলের জায়গা অধিগ্রহণ, তারপরে ব্রিজের কিছু অসুবিধা হওয়ার কারণে, পুরাতন ব্রিজ ভাঙার কারণে কাজের বিলম্ব হয়, যার কারণে আমরা কাজে কাজ শুরু করি দশই জুন দুই হাজার চব্বিশ সালে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা আমাদের কাজ শেষ হবে আনুমানিক ইনশাল্লাহ একত্রিশে নভেম্বর দুই হাজার পঁচিশ সালে শেষ করার ইচ্ছা আছে ইনশাল্লাহ। আমরা চেষ্টা
একত্রিশে নভেম্বর দুই হাজার পঁচিশে এই কাজ শেষ হওয়ার কথা রয়েছে।
শেষ জি
তো কাজ কেমন চলছে? কাজ ভালো চলছে?
কাজ ইনশাল্লাহ এখন দুইটা গ্রুপ কাজ করে, দেখতেছেন সিভিল ওয়ার্ক চলতেছে এই পাশে, এই পাশে পাইপ স্টেজিং এর কাজ চলে।
আচ্ছা
তো আমাদের এখন কাজ বাকি আছে শুধু ছয়টা গার্ডার আর উপরে টপ স্লব আর স্টিল পার্ট আছে যেটা আমাদের ঢাকায় তৈরি হচ্ছে।
আচ্ছা
এই ঢাকায় আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, স্টিল ফ্যাক্টরি।
আচ্ছা
তো ওইখানে আমাদের স্টিলের স্ট্রাকচারটা তৈরি হয়ে গেছে, আমরা শুধু ওইটা নিয়ে এসে এখানে বসায় দেবো ক্রেনের মাধ্যমে।
আচ্ছা, ধরা যায় কি কাজ অর্ধেক হয়ে গেছে?
অর্ধেক না, প্রায় আশি পার্সেন্ট কাজ কমপ্লিট।
আশি পার্সেন্ট কাজ কমপ্লিট অলরেডি হয়ে গেছে।
জি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। প্রিয় ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। সকলকে ধন্যবাদ।